বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সবাইকে বলছি শুভ রাত্রি। তো এখন তো রাত্রি হয়ে গেছে, তো আজকে আমি একটু আমার মেয়ের থেকে নাচ একটু জেনে নিতে চাইছিলাম, কারণ আমার মেয়ে ভালো নাচ করে। তো আমি ভেবেছিলাম ওর থেকে একটু নাচ শিখবো। আর নাচ শিখতে গিয়ে যা কাণ্ড আমার সাথে ঘটলো সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে এই ভিডিওতে, যে নাচ শিখতে গিয়ে কি হলো, কি অবস্থা হলো নাচ শিখতে গিয়ে আমার, সেই ভিডিওটা দেখো। তার শেষে মজার একটা ঘটনা আছে কি, যে নাচতে গিয়ে মানে পাদের গন্ধে ঘর থেকেই পালাতে লাগলো আমার, এত পাদের গন্ধ। পাদটা কে মারলো আর কে অজ্ঞান হলো সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। চলো তাহলে ভিডিওটা দেখে নাও।
হ্যালো গাইস, তো আজকে আমার মাকে আমি ডান্স শেখাবো। মা তো নাচতে পারে না, আজকে শেখাবো। দেখো, হ্যাঁ।
তেরি বাতোঁ মে, আজকে একটু শিখে নেই।
আমি আগে নাচটা দেখে নিই, তারপর স্টেপ শিখবো, হ্যাঁ?
ঠিক আছে।
तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैं दिल खो दिया। হলো, এখন স্টেপগুলো শিখিয়ে নিই তোমাকে, হ্যাঁ? এমন করো, এমন করো, এমন করো। तेरी बातों में ऐसा, এই যে এরকম করো, এরকম করো, এমন করো, উলঝা জিয়া। অমন করবে না, এমন করে দুইবার এমন করবে। আর এই যে এরকম করে, এরকম করবে।
কি নমুনা শোনা আছে বাড়িতে? হ্যাঁ? কিসের নমুনা?
দেখো, ভিডিও একটু শিখতেছিলাম মেয়ের কাছ থেকে, আমার বর এসে কি শুরু করেছে।
আমি একটা পাত দিলাম এখন।
দেখেছো কি বলে, সারাদিন শুধু পাদ আর পাদ, পাদের গন্ধে থাকা যায় না, জীবনটা ঝালাফুলা।